আজকের এই ডিপ ডাইভে স্বাগতম। আমরা কিছু ইন্টারেস্টিং সোর্স, মানে কিছু লেখা ঘাটছি আর কি, যেখানে একটা প্রশ্ন বারবার আসছে যে এই যে ইসলামী ঐতিহ্য, মানে সুন্নাহ, সেটা পালনে কারা সবচেয়ে এগিয়েছিলেন আর কেনই বা তাদের এত উঁচুতে স্থান দেয়া হয়। চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা।
হুম শুরুতেই সুন্নাহ জিনিসটা কি সেটা একটু পরিষ্কার করা দরকার, তাই না? সাধারণভাবে এর মানে তো পথ বা রীতি, কিন্তু ইসলামী পরিভাষায় যদি দেখি, আমাদের এই সোর্সগুলো বলছে এটা হলো নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের কথা, তার কাজ এবং ইয়ে তার যে নীরব সম্মতি, তা থেকে পাওয়া একটা জীবন ব্যবস্থা। আর এটা কিন্তু শুধু কিছু ঐচ্ছিক নিয়ম নয়, বরং জীবনযাপনের একটা মানে একটা পুরো মডেল।
হ্যাঁ, আমিও বেশ কয়েক জায়গায় দেখলাম কোরআন আর সুন্নাহকে বলা হচ্ছে একেবারে পরিপূরক, মানে একটা ছাড়া আরেকটা পূর্ণ না। এমন কথাও আছে যে সুন্নাও আসলে এক ধরনের ওহি, ঐশিক জ্ঞান। কোরআনেও তো আছে, আল্লাহর ভালোবাসা পেতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে।
একদম ঠিক। কোরআনে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবনকে বলা হয়েছে উসওয়াতুন হাসানা, মানে উত্তম আদর্শ। তো এখান থেকেই প্রশ্নটা আসে, এই যে আদর্শ, এটা ধারণ করা আর পালন করায় কারা ছিলেন সবচেয়ে অগ্রগামী? আমাদের হাতে যে সোর্সগুলো, সেগুলো কিন্তু একটা নির্দিষ্ট জেনারেশনের দিকেই মানে ইশারা করছে।
আচ্ছা, তাহলে কারা সেই অগ্রগণ্য প্রজন্ম? কাদের কথা বলা হচ্ছে?
একদম স্পষ্টভাবেই বলা হচ্ছে তারা হলেন সাহাবায়ে কেরামরা, মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সরাসরি সঙ্গী যারা ছিলেন। তাদের এই এগিয়ে থাকার মূল কারণটা কি? সেটা হলো নবীর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সরাসরি সঙ্গলাভ। তারা তো শুধু তার কথা শুনেননি, তার জীবনযাপন, তার প্রতিটা কাজ খুব কাছ থেকে দেখেছেন, তার সাথে থেকেছেন। ধরুন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর নবীর খেদমত করেছেন। আবার যেমন ধরুন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কি বলেছেন? নবীর চরিত্র ছিল জীবন্ত কোরআন। এই যে সরাসরি দেখা, সরাসরি জানা, এই অভিজ্ঞতাটাই তাদের সুন্নাহ পালনকে একটা অন্য লেভেলে নিয়ে গিয়েছিল।
হ্যাঁ, এটা ঠিক। সোর্সগুলোতেও তো তাদের এই বিশেষ মর্যাদার কথা বারবার আসছে। যেমন ধরুন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এমনকি কোথাও কোথাও দেখলাম তাদের ঈমানকে নাকি অন্যদের জন্য হেদায়েতের মানে স্ট্যান্ডার্ড ধরা হয়েছে। এটা তো বিশাল একটা ব্যাপার।
অবশ্যই বিশাল ব্যাপার। আর সাহাবীদের মধ্যেও আবার সুন্নাহ পালনে একেবারে সামনে ছিলেন খোলাফায়ে রাশেদিন, মানে প্রথম চার খলিফা। তাদের জীবন থেকে দু একটা ঘটনা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হবে হয়তো। যেমন ধরুন আবু বকর রায়, তিনি যখন খলিফা হলেন তখন অনেকেই পরামর্শ দিচ্ছিল যে নবিসা যে তরুণ উসামা রাকে সেনাপতি নিয়োগ করেছিলেন তাকে সরিয়ে দেওয়া হোক, বয়স কম ইত্যাদি বলে।
হুম, মনে পড়ছে ঘটনাটা।
কিন্তু তিনি একদম কঠোরভাবে না করে দিলেন। কারণটা কি? কারণ নবিসা নিজে তাকে নিয়োগ দিয়েছিলেন। নবীর সিদ্ধান্ত তার কাছে এতটাই ফাইনাল ছিল। দেখুন, প্রশাসনিক বিষয়েও কি পরিমাণ গুরুত্ব।
বাহ, এটা তো প্রশাসনিক ক্ষেত্রে সুন্নার প্রতি আনুগত্যের দারুণ একটা উদাহরণ দিলেন। আচ্ছা, ব্যক্তিগত জীবনেও কি এমন উদাহরণ আছে? উসমান রায়ের ব্যাপারে যেন একটা ঘটনা আছে।
ঠিক ধরেছেন। ওসমান রায়ের ঘটনাটা দেখুন। তিনি যখন মক্কায় ছিলেন, তখন কুরাইশদের মধ্যে পোশাক পরার একটা আলাদা স্টাইল ছিল, সামাজিক রীতি। কিন্তু তিনি সবসময় নবী সাল্লাহ সাল্লামের শেখানো পদ্ধতিতেই পোশাক পরতেন, মানে টাকনুর উপরে।
ও আচ্ছা।
কোনো সামাজিক চাপ বা কে কি বলবে, কিচ্ছু তাকে এই সুন্নাহ থেকে সরাতে পারেনি। এটা কি দেখায়? ব্যক্তিগত জীবনে, এমনকি সমাজের বিরুদ্ধে গিয়েও সুন্নার প্রতি তার কি সাংঘাতিক নিষ্ঠা ছিল।
তার মানে ব্যক্তিগত হোক, সামাজিক হোক বা প্রশাসনিক, সব ক্ষেত্রেই তাদের কাছে সুন্নাহ ছিল ফার্স্ট প্রায়োরিটি। কিন্তু এই প্রথম প্রজন্মের পর যারা নবী সাল্লাহ সাল্লামকে সরাসরি দেখেননি, তাদের কি ভূমিকা ছিল? তাদের পরের জেনারেশন?
আচ্ছা, সাহাবিদের পরের প্রজন্ম হলেন তাবেঈন, মানে যারা সাহাবিদের দেখেছেন, তাদের কাছে শিখেছেন। আর তাদেরও পরের প্রজন্ম হলেন তাবে তাবেঈন, যারা আবার তাবেঈনদের কাছ থেকে শিখেছেন। এই দুইটা প্রজন্মের একটা বিরাট দায়িত্ব ছিল কিন্তু। তারা সাহাবিদের কাছ থেকে সুন্নাহার যে জ্ঞান, সেটা খুব যত্ন করে সংগ্রহ করেছেন, গুছিয়েছেন, সংরক্ষণ করেছেন এবং পরের প্রজন্মের কাছে পৌঁছে দিয়েছেন। হাদিস শাস্ত্রের যে বিশাল সংগ্রহ আমরা দেখি, সেটার গোড়াপত্তনার সংকলন কিন্তু মূলত তাদের হাত ধরেই।
আচ্ছা।
তারা জ্ঞানের জন্য কত শত মাইল সফর করেছেন। ইমাম জুহরির মতো স্কলাররা তো রাষ্ট্রীয় উদ্যোগেও হাদিস সংকলনের মতো বিশাল কাজ করেছেন। আসলে তারা ছিলেন এই জ্ঞানের ধারক এবং বাহক। এর ধারাবাহিকতা, এর বিশুদ্ধতা রক্ষার প্রহরী ছিলেন তারা।
বাহ, তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে প্রথম প্রজন্ম সরাসরি উৎস থেকে শিখলেন এবং আমল করলেন, আর তারপরে দুই প্রজন্ম সেই জ্ঞানটাকে হারিয়ে যেতে না দিয়ে সযত্নে গুছিয়ে বাঁচিয়ে রাখলেন এবং ছড়িয়ে দিলেন। ব্যাপারটা এরকমই তো?
একদম তাই। আর এখানেই কিন্তু আহলুসুন্না ওয়াল জামাতের একটা মূল নীতি বা অবস্থান উঠে আসে এই সোর্সগুলো থেকে। সেটা হলো সাহাবায়ে কেরামের প্রতি একটা গভীর শ্রদ্ধা রাখা, তাদের সমালোচনা থেকে বিরত থাকা। কারণ হিসেবে বলা হয়, তারাই তো হলেন দ্বীনের মূল পিলার, প্রথম যন্ত্রণকারী। তাদের যদি কোনো অনিচ্ছাকৃত ভুল হয়েও থাকে, সেটা আল্লাহর কাছে ক্ষমার যোগ্য। আর তাদের ইজতিহাদ, মানে গবেষণা বা সিদ্ধান্তে যদি ভুলও হয়, তরিয়া তারা সওয়াব পাবেন, এরকম তাই বিশ্বাস করা হয়। এজন্য তাদের সম্মিলিত পথকেই সাধারণত সঠিক পথ হিসেবে দেখা হয়।
তাহলে এই পুরো আলোচনার সারসংক্ষেপ যদি করি, তাহলে যা পাওয়া যাচ্ছে, আমাদের হাতে থাকা সোর্সগুলো বলছে সুন্নাত পালনে সাহাবায়ে কেরাম, বিশেষ করে খোলাফায়ে রাশেদিন ছিলেন সবার আগে।
এর মূল কারণ, তারা সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের কাছ থেকে শিখেছেন, তার জীবন দেখেছেন এবং সেভাবেই চলেছেন। এরপর তাবেইন এবং তাবে তাবেইন প্রজন্ম সেই জ্ঞান আর আমলকে খুব বিশ্বস্ততার সাথে ধারণ করেছেন এবং ছড়িয়ে দিয়েছেন।
এবং ধর্মতাত্ত্বিক দিক থেকে যদি দেখি, সাহাবিদের এই অবস্থানটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই সোর্সগুলো অনুসারে তারাই হলেন দ্বীনের মূল উৎস বা সূত্র। তাদের বোঝাপড়া, তাদের অনুশীলনকে বাদ দিয়ে কোরআন সুন্নার সঠিক মানে বোঝাটা কঠিন, এমনকি অসম্ভবও মনে করা হয় অনেক ক্ষেত্রে।
তাহলে এই ডিপ ডাইভ থেকে মূল বার্তাটা আমরা কি নিতে পারি? আমার মনে হচ্ছে, যে কোনো ঐতিহ্য বা জ্ঞানকে বুঝতে হলে তার একদম উৎসে ফিরে যাওয়া, আর যারা সেই জ্ঞানটা প্রথম ধরলেন এবং বহন করলেন, তাদের ভূমিকা আর অবস্থান বোঝাটা খুব জরুরি, তাই না?
একেবারে ঠিক বলেছেন। আর এটা আমাদের কিন্তু একটা গভীর চিন্তার দিকেও নিয়ে যায়, কি বলেন? আজকের এই সময়ে যখন চারপাশে এত রকম মত, এত ব্যাখ্যা, তখন সেই একদম প্রথম প্রজন্মের যে অনুশীলন, তাদের যে বোঝাপড়া, সেই একদম যাকে বলে পিওর সোর্স, সেটার কাছে ফিরে যাওয়াটা আমাদের নিজেদের বিশ্বাস আর আমলকে আরও শক্ত করতে, আরও সঠিক পথে রাখতে কতটা সাহায্য করতে পারে, এটা কিন্তু একটা ভাবনার বিষয়।